বৈধ কি অবৈধ এটা তো আমরা জানি না। আপনার আমরা ধরুন কাজে লিয়ে আইছেন, আমরা কাজ করছি।
আমার এসে পাঠায় এই জায়গায়, আমরা ধরেন এই জায়গায় নৌকা লোড দিলে চলে যাই।
গড়াই নদীতে অবৈধ ড্রেজার মেশিন বসিয়ে তোলা হচ্ছে বালু। বড় বড় বালখেডে করে তা নেওয়া হচ্ছে অন্যত্র। এ চিত্র রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নারোয়া ইউনিয়নের বাক্সাডাঙ্গি এলাকার। অভিযোগ উঠেছে, নারোয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক বাদশা মোল্লার নেতৃত্বে চলছে এ বালু তোলার কাজ। বালুমহাল না থাকলেও ক্ষমতার অপব্যবহার করছেন তিনি। বিষয়টি স্বীকার করেন বালু শ্রমিকরাও।
প্রত্যেক দিনই ধরেন 2 থেকে 3টা করে বল গেট এখানে লোড দিই বাচ্চা ভাইয়ের নেতৃত্বে।
বৈধ কি অবৈধ এটা তো আমরা জানি না। আপনার আমরা ধরুন কাজে লিয়ে আইছেন, আমরা কাজ করছি।
এলাকাবাসী জানান, ভাঙন কবলিত ওই এলাকা থেকে বালু তোলায় প্রতি বছরই বাড়ছে ভাঙনের পরিধি। নদীগর্ভে বিলীন হচ্ছে ভাঙন রোধে ফেলা পানি উন্নয়ন বোর্ডের লাখ লাখ টাকার বালু ভর্তি জিও ব্যাগ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অবৈধভাবে বালি কাটার কারণে এই নদী ভাঙনটা লেগেই থাকে।
প্রতিনিয়ত ভয়ে থাকি, কারণ কোন সময় আমাদের বাড়ি ঘরদোর ভেঙে চলে যেতে পারে।
প্রশাসনের কাছে আমাদের দাবি, নারুয়াই গড়াই নদী থেকে বালি কাটা দ্রুত বন্ধ করার জন্য।
তবে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত বাদশা মোল্লা।
বৈধ চর থেকে বালি আনি, আমি বালি আনি উঠে এমন জমিটা আমার। দাঁড়ান এক মিনিট, আপনি ওইভাবে খালি করেন না।
অবৈধভাবে বালু তোলা বন্ধের গতানুগতিক আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
নারুয়া ইউনিয়নে আমাদের হচ্ছে বা কোনো বালু মহাল নাই, কোনো ইজারাও দেয়া নাই। এখানে যদি কোনো ড্রেজার বসানো হয়ে থাকে, অবৈধভাবে কোনো বালু তোলার ঘটনা ঘটে থাকে, তাহলে আমি অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
গড়াই নদীর বাক্সাডাঙ্গি এলাকা থেকে দৈনিক গড়ে অন্তত 50,000 ঘনফুট বালু তোলা হচ্ছে। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।